এবছর এই 2025 সালে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সাধ্যমতো এই 5টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা এবছর বাড়িতে কিনে আনুন। এই 5টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আনার মানেই হচ্ছে মা লক্ষ্মী ও কুবেরজির আশীর্বাদ বয়ে আনা। আর মা লক্ষ্মী, কুবেরজি আর গণেশজির আশীর্বাদ আপনার গৃহে থাকার মানেই হচ্ছে আপনার গৃহে সবসময় এনাদের আশীর্বাদে সুখ শান্তি বিরাজ করবে, দারিদ্রতা দূর হবে, আর্থিক কষ্ট দূর হবে। দেখুন, এমন কিছু জিনিস আছে যেগুলি এই পবিত্র তিথিতে বা পবিত্র দিনে বাড়িতে কিনে আনার মানেই হচ্ছে আপনি দেবদেবীর আশীর্বাদ আপনার গৃহে আনছেন। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। দেখুন, সারা বছরে যতগুলি শুভ তিথি বা শুভ দিন আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শুভ তিথি হলো এই অক্ষয় তৃতীয়া তিথি। এই পবিত্র তিথিতে আপনি যে কাজই করুন না কেন, তা যদি পুণ্য কাজ হয় তাহলে সেই কাজের পুণ্যফল চির অক্ষয় হয়ে থাকবে। আর যদি পাপ কাজ করেন তাহলে সেই পাপের ফল কোনোদিনও ক্ষয় হবে না। আপনারা প্রত্যেকেই জানেন এবছর এই 2025 সালে বাংলার 1432 সালে এবছর অক্ষয় তৃতীয়া তিথি পড়েছে 15ই বৈশাখ, ইংরাজির 29শে এপ্রিল মঙ্গলবার দিন রাত্রি 8টা 24 মিনিট থেকে, এবং অক্ষয় তৃতীয়া তিথি শেষ হবে বাংলা 16ই বৈশাখ, ইংরাজির 30শে এপ্রিল বুধবার দিন সন্ধে 6টা 12 মিনিটে। তাই এবছর আমরা এই 2025 সালে অক্ষয় তৃতীয়া তিথি পালন করব বাংলা 16ই বৈশাখ, ইংরাজি 30শে এপ্রিল বুধবার দিন। এই 30শে এপ্রিল বুধবার দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন জিনিসগুলো বাড়িতে কিনে আনলে আমাদের গৃহে সর্বদা মা লক্ষ্মী, কুবেরজির, গণেশজির আশীর্বাদ সব সময় থাকবে, আজ সেই নিয়েই আলোচনা করব। সেই সাথে সাথে আমি আপনাদেরকে বলবো এই সমস্ত জিনিসগুলো আপনারা এবছর কোন শুভ সময়ে কিনবেন। দেখুন, শুভ দিনে বা শুভ তিথিতে আর শুভ মুহূর্তে যে কোনো শুভ জিনিস কেনার মানেই হচ্ছে তার শুভত্ব কয়েকশো গুণ বৃদ্ধি পায়। এই পবিত্র অক্ষয় তৃতীয়া তিথিতেই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব দেবাদিদেব তাকে অতুল সম্পদ প্রদান করেছিলেন। তাই এই দিন কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল। তাই আমি আপনাদেরকে প্রথমেই বলবো, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের সাধ্যমতো রূপোর লক্ষ্মী ও গণেশের মূর্তি কিনুন, যে কোনো মাপের কিনলেই হবে। তা বাড়িতে নিয়ে এসে এই দিন প্রতিষ্ঠা করুন। তারপর সারা বছর ওনাদেরকে পুজো করুন। দেখবেন আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে লক্ষ্মী ও গণেশজির কৃপায়। আর আপনারা যারা রূপোর লক্ষ্মী ও গণেশ কিনতে পারবেন না, আপনারা পিতলের লক্ষ্মী ও গণেশের মূর্তি কিনুন।
সেই পিতলের লক্ষ্মী ও গণেশের মূর্তি বাড়িতে নিয়ে এসে প্রতিষ্ঠা করুন এই দিন ও ভক্তি ও বিশ্বাস সহকারে ওনাদের পুজো অর্চনা করুন। দ্বিতীয়ত যে জিনিসটির কথা আমি আপনাদেরকে বলবো, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাজার থেকে সুন্দর 5টি লক্ষ্মী কড়ি বাড়িতে কিনে আনুন। এবার ওই 5টি লক্ষ্মী কড়িকে আপনারা লাল কাপড়ে একসাথে বেঁধে মা লক্ষ্মীর চরণে এই দিন রেখে দিন, তারপর পুজো করুন। এবার অক্ষয় তৃতীয়ার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন এই 5টি লক্ষ্মী কড়িকে নিয়ে আপনারা আপনাদের আলমারিতে বা সিন্ধুকে বা ব্যবসা যেখানে করেন সেই ব্যবসা স্থানের ক্যাশ বাক্সে রেখে দিন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ব্যবসার জায়গায়, আপনাদের গৃহে সর্বদা সৌভাগ্য বৃদ্ধি পাবে। তৃতীয়ত যেটা আমি আপনাদেরকে বলবো, এই দিন আপনারা দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে কিনে আনুন ও এই দিন প্রতিষ্ঠা করুন। দেখুন, দক্ষিণাবর্ত শঙ্খকে বলা হয় মা লক্ষ্মীর শঙ্খ। এই শঙ্খের মধ্য দিয়েই প্রবাহিত হয় মা লক্ষ্মীর আশীর্বাদ। তাই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি আপনাদের গৃহে দক্ষিণাবর্ত শঙ্খ কিনে এনে প্রতিষ্ঠা করেন, তাহলে দেখবেন আপনাদের বাড়ি থেকে যত ধরনের নেগেটিভ শক্তি আছে তা চলে যাবে, গৃহে পজিটিভ শক্তি আসতে শুরু করবে। এর ফলে গৃহে সুখ শান্তি সর্বদা বিরাজ করবে। দেখুন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার গৃহে থাকার মানেই হচ্ছে আপনি ভাগ্যবান। আপনার গৃহে কখনো আর্থিক কষ্ট আসবে না, আপনার গৃহে সর্বদা অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। চতুর্থত যে জিনিসটির কথা আমি আপনাদেরকে বলবো, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের বাড়িতে স্ফটিকের শ্রীযন্ত্রম বা কুবেরের মূর্তি, তা যে কোনো সাইজেরই হোক না কেন, তা বাজার থেকে কিনে এনে এই দিন বাড়িতে স্থাপন করুন। দেখুন, স্ফটিকের শ্রীযন্ত্রম বা কুবেরজির মূর্তি আপনার বাড়িতে থাকার মানেই হচ্ছে আপনি সর্বদা কুবেরজির ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। পঞ্চমত অর্থাৎ সর্বশেষ যে জিনিসটির কথা আমি আপনাদেরকে বলবো, বর্তমানে বাজার মূল্য যার প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে তা হচ্ছে সোনা বা চাঁদি। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যারা পারবেন, আপনারা অল্প পরিমাণে সোনা বা চাঁদির যে কোনো জিনিস এই দিন কিনুন। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কেনা মানেই হচ্ছে স্বয়ং মা লক্ষ্মীকে, স্বয়ং কুবেরজির আশীর্বাদকে আপনি সঙ্গে করে গৃহে নিয়ে আসছেন। আর আপনার সঙ্গে যদি মা লক্ষ্মীর ও কুবেরজির আশীর্বাদ সঙ্গে থাকে, তাহলে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আপনার কোনোদিন অর্থ খাবারের অভাব হবে না। এবছর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা এই যে 5টি জিনিসের কথা বললাম, এই 5টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা এই দিন বাড়িতে কিনে আনুন, তাহলেই দেখবেন মা লক্ষ্মীর, কুবেরজির ও গণেশজির আশীর্বাদ সারা বছর আপনার সঙ্গে থাকবে। এবার আমি আপনাদেরকে বলি, এবছর এই 2025 সালে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ 30শে এপ্রিল বুধবার দিন কখন কেনাকাটা করবেন। 30শে এপ্রিল বুধবার দিন সবচেয়ে শুভ সময় হলো এই সমস্ত জিনিস কেনাকাটার সকাল 9টা 58 মিনিট থেকে সকাল 11টা 6 মিনিটের মধ্যে আপনারা কিনতে পারেন। আর দুপুর 1টা 44 মিনিট থেকে বিকেল 5টা 11 মিনিটের মধ্যে এই শুভ মুহূর্তে এই সমস্ত শুভ জিনিসগুলো আপনারা বাড়িতে কিনে আনুন। আমি আবার একবার বলছি, এবছর 30শে এপ্রিল বুধবার দিন সকাল 9টা 58 মিনিট থেকে সকাল 11টা 6 মিনিটের মধ্যে অথবা দুপুর 1টা 44 মিনিট থেকে দুপুর 5টা 11 মিনিটের মধ্যে আপনারা এই সমস্ত শুভ জিনিস এবছর ক্রয় করুন ও বাড়িতে কিনে আনুন। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।